So hey guys, welcome back আবার একটি নতুন ভিডিওতে। তো গাইস, আমি অনেক কদিন ভিডিও করিনি, অনেক কটা টিপ করলাম, আর বাড়িতেও ছিলাম অনেক কদিন, ঠিক আছে। তো বাড়িতে থাকার কারণে ভিডিও টিডিও করিনি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে আমার অনেক মানে চ্যানেল আগের ছাড়া বহুত খারাপের উন্নতি হচ্ছে, খারাপের দিক থেকে উন্নতি হচ্ছে। তো যাই হোক, বাড়ি থেকে এসে এই গাড়িটা 4 টনটা শুভ চালাচ্ছিল, নিয়ে এসে তোমার গিয়েছিলাম হচ্ছে কটকে। কটক থেকে এসে বালেশ্বর থেকে মাছ নিয়ে এসেছিলাম, মাছ নিয়ে এসে খালি করে এখন যাচ্ছি। এখন তোমার যাচ্ছি হচ্ছে হলদেবাড়ি, ঠিক আছে। তো ওইসব ট্রিপগুলো আমি দেখাইনি, তা মানে একটু মন মেজাজ খারাপ ভাই, বুঝলো তো, সেই জন্যে আমার ভালো লাগে না ভিডিও করতে। তো যাই হোক, আমার মনে হলো যে ভিডিওটা করা উচিত, কেননা সব কমেন্ট করে, ঠিক আছে, যে ভিডিও ছাড়ো। তো এখন যাচ্ছি হলদেবাড়ি, হলদেবাড়ি সবজি লোড করবো, সবজি লোড করে যাবো আমাদের কৃষ্ণনগরে, খালি হয়ে যাবে, তারপরে বাড়ি যাবো। তো চলো আগে হলদেবাড়ি যাই, তারপরে দেখছি ওদিকে বাজারটা কেমন আছে, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আমি একদম যাচ্ছি বাংলাদেশের মাথা ভাঙা দিয়ে, ঠিক আছে, বাংলাদেশের একদম বর্ডারের সীমানা দিয়ে, একদম বর্ডারের কাছ দিয়ে। তো বর্ডারে তোমাদেরকে দেখাবো, চলো। তো গাইজ, এদিকে পুরো সবজি চালু হয়ে গিয়েছে, হয়তো খুব জোরে 15-20 দিন হবে কিংবা এক মাস হবে, তারপরে আবার বন্ধ হয়ে যাবে, আবার সামনের বছর। তো আমি তো বেশি দিন পাই না, আমি হয়তো খুব জোরে টেনে টুনে হয়তো 5-7 টিপ পাই। এর আগে পেয়েছিলাম, এর আগের বছরে।
তো গাইজ আজকের ওয়েদারটাও প্রচুর ভালো, ঠিক আছে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছিল রাত্রে, তো এখন দেখাতে পাচ্ছি না, তো মেঘ করেছে, ঠিক আছে। আর ভালো লাগছে আজকে ওয়েদারটা, বেশ একদম নরম ওয়েদার, গাড়ি চালিয়েও মজা হচ্ছে। আর চারিদিকে মনে হচ্ছে একটা মানে ব্যাপক একটা টেস্টি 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 ওয়েদার, ঠিক আছে। তো রাত্রে অনেকটা বৃষ্টি হয়েছিল, আমাকে বৃষ্টিতে ধরেছিল তোমার জলপাইগুড়ির থেকে। আমি একদম কুচবিহার এসে বৃষ্টি রাত্রে হচ্ছিল, আমি মাছ খালি করে ঘুমাচ্ছিলাম, 6টার সময় খালি করলাম, খালি করে ঘুমালাম। মানে ঘুম থেকে উঠে দেখেও বৃষ্টি হচ্ছে, তো দাঁড়িয়েছিলাম, ভাড়াটা কনফার্ম হয়েছিল না। তো কনফার্ম হওয়ার পরে আমি এখন যাচ্ছি হলদিবাড়ি, তো চলো যাই। আর আজকের ওয়েদারটা ঠিক আছে, অসুবিধা নেই, গাড়ি টায়ার ফায়ার ঠান্ডা মানে খারাপ, সরি গরম হবে না, এক টান টান যেতে পারবো। তো বহরমপুর দিয়ে মানে খালি হবে, বহরমপুর পলাশি দিয়ে আর হচ্ছে তোমার কৃষ্ণনগর, তিন জায়গায় খালি হবে। তো ভাড়া কত কি লাগবে, ওই দিক থেকে ভাড়া কত কি গিয়েছি অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তোমরা যদি কমেন্ট করো অবশ্যই তোমাদেরকে বলবো কত টাকার আমি তোমার পটল নিয়ে গিয়েছিলাম বনগাঁ থেকে কটকে, ওখান থেকে এসে মাছ নিয়ে আসলাম কুচবিহার, কুচবিহার এখান থেকে যাচ্ছি হলদিবাড়ি 100 কিলোমিটার, হলদিবাড়ি থেকে মাল লোড দিয়ে কৃষ্ণনগর খালি করবো। কত টাকার ভাড়া টোটাল হলো 4 টন গাড়িতে, কত টাকা বাতচিত থাকলো, ঠিক আছে। আর আমার মায়না ফায়না কত কী নিচ্ছি সব কিছু তোমাদেরকে হিসাব একটা দেবো, ঠিক আছে। তাহলে তোমরা একটা আন্দাজ পাবে। আর কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে, কমেন্ট করার জন্য, কেননা কমেন্ট না করলে ভাই কারোর তো ইন্টারেস্ট থাকবে না, না আর আমি যেটা কেন বলতে যাবো, ঠিক আছে। তো চলো কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে এই ট্রিপের হিসাবটা আমি তোমাদেরকে বলবো। তো চলো যাই। সো গাইস প্রায় চলে এসেছি বাংলাদেশ বর্ডারের কাছে। এই চক্করটা ঘুরবো, এই সামনে টার্নিংটা ঘুরবো, টার্নিংটা ঘুরেই আর একটা টার্নিং পড়বে মনে হয়। আমি অনেক দিন আগে এসেছি, মানে গত বছর এসেছি, 3-4 বার এসেছি, অতটা খেয়াল নেই, ঠিক আছে। আর একই রাস্তায় এইসব রাস্তাগুলো দেখি, জয় মা, এইসব রাস্তায় আসা হয় না, তো এই জন্যে মানে অতটা মনে থাকে না, ঠিক আছে।
তোমাদেরকে কি করে দেখা, এখান থেকে দেখা যাচ্ছে, মানে খালি চোখে দেখা, মানে ক্যামেরায় ধরা পড়ছে না, বাট ওখানে ক্যাম্পিং সব করা আছে বিএসএফ স্যারদের। আর এইখান থেকে মানে ওই বাজার আছে একটা, বাজারটার পরেই মনে হয় তোমার হচ্ছে বর্ডার, ঠিক আছে? তো চলো যাই আস্তে আস্তে, তারপরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। সো গাইস, কত সুন্দর ওয়েদার দেখো, আমার মানে প্রচুর ভালো লাগে এই দিককার ওয়েদারটা, ঠিক আছে? মানে বেশি গরমও না, বেশি শীতও না, একদম মিডিয়াম, ঠিক আছে? মিডিয়ামে একদম ভালোই। আর এদিকে ভুট্টা চাষ তো প্রচুর পরিমাণে দেখছি, মানে অন্য কোনো কিছু এদিকে অতটা দেখছি না, সবজি হালকা পাতলা আছে এই মাঠটাই, আর বাদ বাকি সব বেশিরভাগটাই ভুট্টা, ঠিক আছে? ওটা বরফ কল, এই দেখো। তো চলো আগে ফোনটা ধরে নিই। সো গাইজ, ওই দেখো বর্ডারের তার কেবল দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে কি বলতে পারলাম না, গেলে আরো ভালোভাবে বোঝা যাবে, ঠিক আছে? আর এদিকেও চা ফা সব চাষ হচ্ছে, মানে চা চাষও হচ্ছে আর সবজি চাষও হচ্ছে, ঠিক আছে? ওই দেখো বর্ডার। তো এইসব গাড়ি সব যাবে আসাম, এই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যাওয়া যায় তোমার ফালাকাটা হয়ে, তারপরে ওই দিক দিয়েও যাওয়া যায় ওই সেই হাসিমারা জঙ্গল হয়ে, বুঝতে পারলা তো? তো চলো আস্তে আস্তে যাই। সো গাইস, এই দেখো রেল লাইন, আর এই দেখো বর্ডার, একদম এই দেখো রাস্তার পাশ দিয়ে বর্ডার। এই দেখো, এইটাকেই চিকেন নেক বলে, চিকেন নেক, চিকেন নেক। এই দেখো বাংলাদেশের বর্ডার, এই দেখো গাইস, এই দেখো, দেখছো তো? ওই দেখো বাংলাদেশের লোক ওই পাটি সব আছে। এই দেখো ওইদিকে সব বাংলাদেশের চা বাগান। ব্যাস বাংলাদেশ বর্ডার শেষ। এইগুলো সব ইন্ডিয়ার জমি, ভেতরে যেগুলো চা বাগান না ওগুলো সব ইন্ডিয়ার জমি, ঠিক আছে? আর সামনে দিকে আর এক জায়গায় আছে, ওটাতেও একদম গা ঘেঁষে যায়। হ্যাঁ, তো চলো যাই, ওটা যদি পাই তোমাকে দেখাচ্ছি। সো গাইস, আমরা চলে এসেছি প্রায় 15 কিলোমিটার বাকি আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে কথা হচ্ছে। সো ভাই সাব চলে এসেছি প্রায়, আর 15 কিলোমিটার বাকি আছে। এই জায়গাটার নাম হচ্ছে লেখা নেই, বলতেও পারলাম না। আর এই পাশটায় হচ্ছে বর্ডার, এখান থেকে মোটামুটি 10-20 পা গেলেই বর্ডার, ওই যে দেখা যাচ্ছে বর্ডার, বুঝলা তো? একদম ঘরের ভেতর দিয়ে বর্ডার। এ ভাই, একটা বাংলাদেশের গাড়ি দেখলাম, ঠিক আছে, ঢাকা মেট্রো ব, তারপরে নাম্বার হয়ে গেল চ, দেখিনি আমি তো, শুধু গাড়িটা দেখলাম। আর ঢাকা মেট্রো ব, এটা কলেজ মেখলিগঞ্জ মহাবিদ্যালয়। তো যাই হোক, এই সব কলেজের স্টুডেন্ট যাচ্ছে।
মেখলিগঞ্জ। তো গাড়িটাকে দেখলাম আজকে, বাংলাদেশের গাড়ি সামনাসামনি চোখের সামনের থেকে দেখলাম। এতদিন তো ভিডিওই দেখেছি, বাট আজকে পুরো চোখের সামনে দেখলাম, নিজের চোখে দেখলাম আর কি, চোখের সামনে না। সো আজকে ভালোই লাগলো। মানে আমাদের ইন্ডিয়ার থেকে মাল নিয়ে যাচ্ছে, ওরা হচ্ছে বাংলাদেশ থেকে হয়তো খালি গাড়ি এসেছিলো, এসে মালটা লোড করেছে। লোড করে দেখলাম হাইট অতিরিক্ত হাইট, মানে আমাদের এদিকে যদি পুলিশের সামনে দিয়ে গেল, বাট পুলিশ কিছু বললো না, কেন বললো না আমি জানি না। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের ইন্ডিয়ান পুলিশ মানে কিছু বললো না ওই গাড়িটাকে, বাংলাদেশের গাড়িটাকে, ঠিক আছে। কিন্তু আমাদের ইন্ডিয়ার গাড়ি হলে দেখতে চোদনের বাটকারা কত প্রকারের হয়, এই হাইট আছে, এই এ আছে, বাল ছাল দিয়ে বানা বুঝিয়ে দিয়ে ব্যাস মোয়া মেরে দিত 500 টাকা, ঠিক আছে। কিন্তু ওর কাছ থেকে কিছু বললো না, গাড়ি ধরলো না, ঠিক আছে। তো দেখি এখানে কি বলছে, দাঁড়াও বলো কত? 30 টাকা না 40 টাকা দিয়ে গেলাম এর আগের দিন। এটা দাঁড়ানোই তো উচিত হয়নি আমার। হ্যাঁ তুমি তো ফটাম করে বেশি বলে দিলে তো। এর আগের দিন 30 টাকা দিয়ে গেলাম। না না না, ধরো ধরো, টাইম নেই, পরের দিন থেকে আর দাঁড়াবো না। বাড়া মেঘলা গেলে টোল গেট। আরে আমি এই টোলটার কথাই ভাবছিলাম যে শালা মানে কোথায় কোথায় আছে টোলটা, ঠিক আছে। আর মারা মারা গেল 60 টাকা এমনি মারা মন্দ বাজার, তারপরে আবার 60 টাকা চুনা, হ্যাঁ বাল বাড়া। তো চলো আস্তে আস্তে যাই। সো গাইস, 3 বিঘা করিডর 11 কিলোমিটার, হলদেবাড়ি 14 কিলোমিটার, জলপাইগুড়ি 40 কিলোমিটার, 3 বিঘা করিডর, যাই হোক হবে। তো চলো আমরা ডান দিকে ঢুকবো, বুঝতে পারলা? এই ডান দিকে ঢুকবো। তো চলো আগে ঢুকি, তারপরে কথা হচ্ছে। সো গাইস দেখো জমি দেখো, শুধু যতদূর চোখ যাচ্ছে শুধু ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ। এটা বিল নাকি বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো হ্যাঁ এটা বিলই হবে মনে হয়, মানে বর্ষার মধ্যে জল হয়ে যায়, ঠিক আছে। ছাগল গরু চড়ছে দেখো, ঘাসের অভাব নেই, ঘাসই ঘাস। তো যাই হোক, যতদূর চোখ যাচ্ছে বড় ভাই ততদূর শুধু জমি আর জমি, ফাঁকা জমি, ঠিক আছে, এদিকেও ওদিকেও। আর এটা একদম স্ট্রেট রাস্তা, হলদিবাড়ি 13 কিলোমিটার। তো চলো যাই, মার্কেটে গিয়ে কথা হচ্ছে। গাইস দেখো ব্রিজটা দেখো, আর এই হচ্ছে নদী, ঠিক আছে। নো সেলফি জোন, ও এখানে কোনো ছবি ভিডিও করা যাবে না, পুলিশে দেখলে যাই হোক, আইনের কিছু ব্যবস্থা আজ নেওয়া হবে, ঠিক আছে। তো আমি তো ভিডিও করছি, আমার অত <laughs> দেখতে পাবে না। তো ব্রিজটা অনেকটা বড়, ওই মাথা অব্দি গিয়েছে, বুঝলো তো, প্রায় 1.5 কিলোমিটার, 1.5-2 কিলোমিটার হবে। আর এইখানে জল দেখো, মাঝখানে চর পড়ে গিয়েছে, আর মানে মাঝখান দিয়ে জল, এখান দিয়ে গর্ত, তিস্তা তোরসা এইসব নদী। আর এই দিক দিয়ে নদীটা মানে বর্ষার সময় ভরপুর হয়ে থাকে, ঠিক আছে। আর এইসব নদীর মাছ অত্যন্ত সুস্বাদু হয়, খুবই সুন্দর খেতে হয়, ঠিক আছে। আর মোটামুটি ব্রিজটা ভালো জায়গা, একদম বাম্পার। তো চলো, আর বেশি দূর নেই, খুব জোরে আর 8 কিলোমিটার আছে, তারপরে গিয়ে লোডিংটা করবো, লোডিং করে এখনই ছেড়ে দেবে, ঠিক আছে। তো চলো, রাত্রে আবার মার্কেট। তো গাইজ গুড মর্নিং অ্যান্ড নতুন ব্লগ না এটা, কালকে তোমরা দেখেছো আমি বাংলাদেশ বর্ডার হয়ে আসছিলাম, বাট ভিডিওটা পুরো করতে পারিনি, কারণ কালকে লোড হয়েছিল না। আমি ট্রান্সপোর্টের ওখানে গিয়ে মানে হলদিবাড়ি মার্কেটে গিয়ে আমি আর ভিডিও করিনি, ঠিক আছে। সেহেতু আজকে ভিডিও করছি, কারণ আজকে লোড হয়েছে, তোমাদেরকে দেখাবো কী করে, ঠিক আছে। গাড়ি যখন থামবে তখন দেখাবো। তো ভাই বহুত কষ্ট করলাম, এই দেখো এখন হাতের অবস্থা, কেননা তিরপল বেঁধে দিয়েছিল না ওখান থেকে, বললো যাও এখন শুকনো ওয়েদার আছে, মানে ওদিকে বৃষ্টি হচ্ছিল না, সেই জন্যে বললো যে তুই তিরপল বাঁধতে হবে না এখন, ঠিক আছে। তো তিরপল না বাঁধার কারণে এইদিকে এসে দেখো বৃষ্টি হচ্ছে। তো লঙ্কা আছে গাড়িতে, সেই জন্য আবার তিরপল দিতে হলো, নাহলে লঙ্কা এর আগের একবার সেই শিলিগুড়িতে লঙ্কা নিয়ে গিয়ে কত বড় লস খেয়েছিলাম, তোমরা তো দেখেছিলেই, ঠিক আছে। তো সেই কারণে তিরপল আগে ভাগে দিয়ে নিলাম। যখন হুটোপাটা করে জল হবে তখন দরকার পড়লে কোনো গাছের নিচে দাঁড়িয়ে যাব। মার্কেট আছে আবার 12টার দিকে, ঠিক আছে। তো মার্কেটের টাইম বেঁধে দিয়েছে 12টা, চাকদা খালি হবে আর বাদ বাকি খালি হবে মদনপুর, ওখানে 3টের সময় ঢুকতে হবে মদনপুরে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, গিয়ে তারপরে তোমাদেরকে বলছি যে কালকে কেন লোড হয়নি, ঠিক আছে। তো চলো আগে শিলিগুড়ি পানে যাই, তারপরে কথা হচ্ছে। সো গাইস, জিও পাম্পের থেকে তেল নিলাম, এই যে, তো তেল টেল নিয়ে এখন বেরোলাম। যাবো এবার টান টান, আর কোথাও দাঁড়াবো না, খাওয়ার জন্য হয়তো এক জায়গায় দাঁড়াতে হতে পারে, বাদ বাকি এখন কোথাও দাঁড়ানোর ইচ্ছা নেই। এখন সামনে একটা টোল আছে, তোমার এটা কি টোল বলে জানি না, ধূপগুড়ি না ময়নাগুড়ির টোল বলে। তো এখান থেকে মানে সরি ধূপগুড়ি পাড়ি করে এসছে, এটা হচ্ছে ময়নাগুড়ির টোল মনে হচ্ছে, আর ওটা শিলিগুড়ি। তো এই টোলটা পার করে দেখি দুটো খাওয়ার ব্যবস্থা করতে হবে। ধরো খাওয়া হয়নি, কালকে এই টাইমে খাওয়া হয়েছিল, এখনও খাওয়া হয়নি। রাত্রে যেটা একটুখানি চাউমিন খেয়েছিলাম, ব্যাস এইটুকুনি। আর এখন একটা শুষা খাচ্ছিলাম, শুষা লোড হয়েছে যেহেতু, যদি না খেয়ে টেস্ট না করলে কেমন করে হয় বাস। তো চলো আস্তে আস্তে যাই, সামনে টোল, টোলের ওই দেখো পোস্টার দেখা যাচ্ছে।
টোলটাও মারা হয়নি, টোলটাও মেরে নিতে হবে, ঠিক আছে? তো গিয়ে টোলটা কাটাই, টোলটা কাটিয়ে তারপরে ওইদিকে গিয়ে তোমার মোটামুটি মোটামুটি দুটো খাওয়া দাওয়া করে টান টান যাবো। কোনো আজকে ধরো নরম ওয়েদার, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যদি বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, যেহেতু এইদিকে একটু রোদ রোদ উঠেছে, আমার তিরপলটা দিয়ে মনে হয় ফালতু হয়ে গেল, আবার খুলতে না হয়। তো চলো দেখি শিলিগুড়ির ওই সাইডে যাই প্রথমে, তারপরে গিয়ে দেখা যাবে কি করা যায় না করা যায়, ঠিক আছে? টোলটাকে কাটাই, তারপরে তোমাদেরকে বলছি কি করবো না করবো। কারণ আরে শালা, এ তো বহুত সারা গাড়ি রে বাবা। চলো আগে এটা ইয়ে করে নিই, ঠিকঠাক করে নিই, ঠিক আছে? তারপরে কথা হচ্ছে। সো গাইস 8310 বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে যাই। এখন আজকে ভেবেছিলাম যে এখান থেকে মানে জ্যাগুয়ার লিখবো, ঠিক আছে? এই গেট দিয়ে পুরো একদম গেট সোজা করে কাজ দিয়ে, ঠিক আছে? জ্যাগুয়ার লেখার ইচ্ছা ছিল, বাট হলো না। আজকে সময় কম তো, 12টার মধ্যে পৌঁছাতে হবে। এখান থেকে 12টা 12:30 বাজে, ঠিক আছে? তার মানে কিরম টান টান যেতে হবে বুঝতে পারছো তো? হ্যাঁ, তো চলো, এই দেখো শুয়োরের বাচ্চারা দাঁড়িয়ে আছে, ডাইরেক্ট খিস্তে হবে এখন। ওইসব মাদার কি আর বলি, এদের ডাইরেক্ট মানে এখন গর্ত গেড়ে এইসব ফেলে দিচ্ছে। আমি সেদিন একটা ভিডিও দেখছিলাম, এটা কোথাকার খেয়াল নেই। তো চলো, আমার ট্যাক্স ফুরিয়ে গিয়েছে, গাড়ির ট্যাক্স শেষ, তো ট্যাক্সটা কাটার জন্য ফোন করছে, কাটতে পাঠিয়েছে বাড়ির লোকের। তো চলো ফোনটা রিসিভ করে তারপরে কথা হচ্ছে।